আমি সায়ন্তনী, আমার GuitarClass-এর সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকের ক্লাসটা কোনো রকম গান বা ট্যাবের ওপরে নয়, আজকের ক্লাসটা একবার পুরনো ক্লাস থেকে তুলে নিয়ে এসেছি এবং ঝালিয়ে নিতে। তোমাদের বেশ কিছু StrummingPattern মানে স্ট্রোক দিয়েছিলাম এবং রিদিম নোটেশনের ব্যাপারে এক্সপ্লেন করেছিলাম। তো যদি দেখে থাকো তাহলে তো খুব ভালো, যদি দেখে না থাকো একবারে টুক করে আমার ডেসক্রিপশনের লিঙ্কটায় গিয়ে দেখে নাও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে সেরকমই বেশ কিছু স্ট্রোক নিয়ে কথা বলবো এবং তোমাদেরকে হাতে কলমে দেখিয়েও দেবো। আর তাছাড়া তোমাদেরকে রিদিম নোটেশনের যে নামগুলো দেখিয়েছিলাম, ক্রোচেট, সেমিডেমি কুইভার, এই ধরনের নামগুলো কোনটা কার কি হয়, তাছাড়া রেস্টের কি কি সাইন থাকে সেগুলো দেখেছিলাম দেখিয়েছিলাম। তো আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। আগে চলো প্র্যাকটিক্যালি দেখে নিই যে কি কি স্ট্রোক আমরা শিখবো, কি কি স্ট্রামিং শিখবো। খুব ইজি এটা তোমাদের কাছে। Down down up down up down up down down up down up down up down down up down up down up down down up down up down up, হয়ে গেল। নেক্সট হচ্ছে কি down up down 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 up down up down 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 up down up down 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 up down up down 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 up. Okay, down up down down up down up down up down down up down up down up down down up down up down up down down up down up. ঠিক আছে, তো চারবার করে তোমরা প্র্যাকটিস করবে, কারণ রিদিমটাই চার বাই চারের ওপরে। তো আমি দুবার করে দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। Down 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 up down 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 up down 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 up down. আর একটা জিনিস মনে রাখবে, এই দুটো আঙুল মানে কড়ি আঙুলটা আর তার পরেরটা, এই দুটো আঙুলকে আমরা এইভাবে নিচে ঠেকিয়ে রাখবো, ঠিক আছে? হাত তুলে একেবারে প্র্যাকটিস করবো না। তো আবার দেখিয়ে দিই, down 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 up down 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 up down. এরপরে আসছে রেস্টের সাইড, কোথায় থামবো, কিভাবে থামবো সেই ব্যাপারটা। Down down up down up down down up down up down down up down up down up down up. এভাবে তোমরা থামবে। কিরকম হচ্ছে? Down down up down up down down up down up down. তোমরা এভাবেও থামাতে পারো, এভাবেও থামাতে পারো, যেভাবে খুশি থামাতে পারো, ঠিক আছে? তো আবার রিপিটেড দেখাচ্ছি। Down down up down up down down up down up down down up down up, ঠিক আছে? এটাও সেম হবে।
Down up, down up down, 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 ঠিক আছে? এটা বেশ সিরিয়াসলি যখন করবে তোমরা বেশ মজা লাগবে কিন্তু, যে আমরা পারছি, আমরা করছি, একটা যে বিগিনার্স লেভেলের আনন্দ, সেটা কিন্তু তোমাদের একটা ভালো একটা ফিল করবে। তো তোমরা এটুকু প্র্যাকটিস করতে থাকো। আর ভিডিও শেষ করার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে কোনগুলো আমরা শিখলাম বা রেস্টের সাইনটাই বা কী। দেখো এখানে তোমাদেরকে আমি দেখিয়েছি এগুলো, যেটা তোমাকে বললাম যে দেখাবো। এটা হচ্ছে কি রেস্টের সাইন। এটা কোন রেস্টের সাইন বলো তো? চলো ব্যাকে যাই, দেখো তো চিনতে পারো কি না। ক্রোচেট, ঠিক আছে? সাইন এটা ছিল ভ্যালু ওয়ান, আর সাইন অফ রেস্টের হচ্ছে এটা, চিনতে পারছো? আর স্ট্রোক ছিল ডাউন। এখানেও ঠিক তাই সেম সাইন। তো এখানে কি করব? ডাউন ডাউন আপ, থামবো, down up down down up down up down down up down up, ঠিক আছে? এখানে কি হবে? Down up down up down, down up down up down, down up down up down, ঠিক আছে? এইভাবে চলতে থাকবে পুরোটা। তো তোমরা প্র্যাকটিস করতে থাকো। চলো
তোমরা আশা করি দেখে নিয়েছো আর বুঝেও নিয়েছো। এতদিনের স্ট্রোক বা স্ট্রামিং কিংবা রিদম নোটেশনের ব্যাপারে তোমরা বুঝেই গেছো। তো এই ব্যাপারটা বুঝে গেলে তো সব রকম গান আমরা বাজাতে পারবো। তো আমার ক্লাস ভালো লাগলে তোমরা আমার সঙ্গে জয়েন থেকো। তোমাদের কোয়ারি অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করতে ভুললে চলবে না কিন্তু। তো নেক্সট দিন আনছি আরও নতুন নতুন টপিক, সঙ্গে থাকো, দেখতে থাকো Melody Destiny Academy. আজকের মতো টাটা।